যত্রতত্র পলিথিনের ব্যবহার পরিবেশের জন্য মারাত্মক ঝুঁকি। বারবার সতর্ক করা সত্ত্বেও কমছে না এই নিষিদ্ধ জিনিসের ব্যবহার। তবে এবার কঠোর অবস্থানে যাচ্ছে সরকার। আগামী ১ অক্টোবর থেকে সুপার শপে পলিথিন বা পলিপ্রোপিলিন ব্যাগ ব্যবহার করা যাবে না বলে নির্দেশ দিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, পরিবেশের জন্য ক্ষতিকর এই পলিথিন ব্যবহার না করে দোকানে বা এর সামনে রাখা যেতে পারে পাট ও কাপড়ের ব্যাগ। এই বিষয়ে দেখভাল করার জন্য তরুণ সমাজ ও শিক্ষার্থীদের সম্পৃক্ততা থাকবে বলেও জানান তিনি। গতকাল সচিবালয় মন্ত্রণালয়ের সভাকক্ষে পলিথিন শপিং ব্যাগের নিষেধাজ্ঞা কার্যকর করতে কর্মপরিকল্পনা প্রণয়নের লক্ষ্যে স্টেক হোল্ডারদের সঙ্গে অনুষ্ঠিত সভায় এসব কথা বলেন তিনি। শুধু নিষেধাজ্ঞা দিয়েই ক্ষান্ত নন, আগামী ১৫ সেপ্টেম্বর থেকে ইলেকট্রনিক ও প্রিন্ট media য় এই বিষয়টি নিয়ে ব্যাপকভাবে প্রচার কার্য চালানো হবে। পত্রিকায় গণবিজ্ঞপ্তিও প্রকাশিত হবে বলে জানান তিনি। বিশ্বব্যাপী পরিবেশ দূষণের অন্যতম একটি কারণ হল পলিথিনের যথেচ্ছ ব্যবহার। পরিবেশবিদদের মতে পলিথিন তৈরিতে ক্ষতিকর কেমিক্যাল ব্যবহৃত হয়, যা পরিবেশ সুরক্ষায় মোটেও উপযোগী নয়। পলিথিন এমন একটি পণ্য যা মাটির সঙ্গে মিশতে আনুমানিক ১৫০০ বছর সময় লাগে। জহিরুল ইসলাম, আজকাল।